হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই পিঠাটা কে কে চিনেন জানাবেন। এটা হচ্ছে আতিক্কে পিঠা। সকাল সকাল উঠেই খেলাম, আমার মা নিয়ে আসছিল, আমি ডিপে রেখে দিয়েছিলাম, তারপর খেলাম। তারপর এদিকে সব কাজ আগিয়ে মোবাইলটা আসলে চালু করলাম। সব কাজ এগিয়ে না নিলে মোবাইল চালু করলে পরে হতভম্বের মধ্যে পড়ে যাব, কারণ আমি একজন মানুষ, একাই ভিডিও করি। তারপর হচ্ছে এদিকে ডালটা আমি ফুটিয়ে নিলাম। তারপর চিচিঙ্গা দিয়ে, চিংড়ি দিয়ে, ডাল দিয়ে একটা সবজি বানাবো। কুমড়োকে ভর্তা করব, মিষ্টি কুমড়োকে। সেটার জন্যও চিংড়ি, তারপর পেঁয়াজ, রসুন, মরিচ আমি কেটে নিলাম। কুমড়োটাকে সিদ্ধ করে রাখলাম। তারপর এই যে তেলের মধ্যে দিয়ে দিলাম, পাকা তেলের মধ্যে রসুন, পেঁয়াজ, চিংড়ি আর মরিচ, একটু লবণ দিলাম, একটু হালকা হলুদ দিব, একটু ধন্য দিব সামান্য। তারপর ডালটাকে একটু নিয়ে কষিয়ে নিলাম। যখন উপরে একটু তেল উঠা ওঠা হয়ে যাবে, কষানো হয়ে যাবে, ভালো একটা স্মেল আসবে, তখন আমি চিচিঙ্গাটা দিয়ে দিব। এখানে কোনো পানি দেওয়া যাবে না, চিচিঙ্গাটা অলরেডি দিয়ে দিলাম। তারপরে এইভাবে কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখবো, পাঁচ মিনিট। পাঁচ মিনিট রাখা যাবে না, তিন মিনিট সর্বোচ্চ। আমি কাঁচা রাঁধুনি, জাস্ট রান্না যেগুলো করি সেগুলাই আমার কাছে অনেক কিছু, তাই এগুলো আমি ভিডিও করে রাখি। এই হচ্ছে কথা। তারপর চিচিঙ্গাটা হালকা দুই মিনিট মতো আমি ভাপে দিব। এদিকে ভাতও হয়ে গেছে। তারপর যখন নরম হয়ে আসবে তারপর একদম ঢাকনা ছাড়াই আমি কিছুক্ষণ রান্না করব। পানি দিব না খুব বেশি, এগুলো ডাল থেকে চিচিঙ্গা থেকে বেরোইছে, যা পানি বেরোইছে। এদিকে মিষ্টি কুমড়োর বিচিটাকে ধুয়ে একটু লবণ মেখে রাখলাম। এদিকে সামুদ্রিক কোরাল মাছ ছিল চার পিস, আমরা দুইজনের জন্য। তারপর ইলিশ মাছ ছিল চার পিস, সেগুলো একটু রসালো করব। এদিকে মিষ্টি কুমড়াটাকে একটু আমি ঘুটে নিচ্ছি হাত ঘুটনি দিয়ে, এটা খুবই সুবিধা। অলরেডি ভর্তা হয়ে গেছে সিদ্ধ করে রাখা মিষ্টি কুমড়াটা। এবার সেটার জন্য আমি চিচিঙ্গাটাকে নামিয়ে নিলাম। এবার রসুন, পেঁয়াজ, মরিচ, একটু লবণ, একটু হলুদ দিয়ে এটাকে একটু কষিয়ে নিলাম। তারপর মিষ্টি কুমড়াটা দিয়ে দিলাম। মিষ্টি কুমড়াটা দিয়ে একটু নেড়ে নিব। তারপর যখন ভালো একটা স্মেল আসবে, লবণটা ছেঁকে দেখে তারপর নামিয়ে নিব। এখানে আমি হালকা করে চিনি দেই, আমার মার থেকে দেখছি সেটা, আমার মাও নাকি চিনি দেয়, কিন্তু আসলে যে মিষ্টি কুমড়া মিষ্টি সেটা মিথ্যা কথা। এদিকে আমি কোরাল মাছের জন্য টমেটো কেটে নিলাম। তারপর হচ্ছে পেঁয়াজ, মরিচ, টমে হলুদ, ধন্য জিরা এগুলো একটু নিলাম। এই যে রেখে দিছিলাম যেগুলো লবণ মেখে বিচি, সেগুলোকে একটু ডেলে নিচ্ছি। আমার মা ছোটোবেলায় আমাদেরকে এগুলো দিত বাদামের মতো করে, খুবই স্বাদ লাগে আমার। এখন থেকে আমি মিষ্টি কুমড়া আনলে এগুলাই করি অনেক দিন ধরে। মিষ্টি কুমড়া আনলে মিষ্টি কুমড়ার বিচিগুলোকে ধুয়ে তারপর সেগুলোকে একটু লবণ মেখে রাখি, তারপর একটু ডেলে নিই তাবার মধ্যে। তারপর একটু পরে দেখা যাচ্ছে একদম মচমচে হয়ে যায়, খুবই স্বাদ। অলরেডি হয়ে আসছে আমার মিষ্টি কুমড়া বিচি, ওদিকে অলরেডি কুমড়া কোরাল মাছটাও হয়ে আসছে।
একসাথে এতগুলা কথা আসলে আগে কখনো বলি নাই, এইবারই প্রথম, তাই একটু ভুলভাল হতে পারে, সবাই ক্ষমা করে দিবেন। তা পাশাপাশি যাচ্ছি বাচ্চারা কি করতেছে দেখতে, দেখি যে এখানে খুবই ভালো একটা কাজ করতেছে, তারা নামাজ পড়তেছে দুইজনই। অলরেডি তখন আজান দিচ্ছিল, আমাকে বলে আসছে যে মা নামাজ পড়ে নাও। আমি তো আর জানি না যে তারা নামাজ পড়বে। এখানে একজন পিঠা খেয়ে খেয়ে নামাজ পড়তেছে আর একজন খালি গায়ে নামাজ পড়তেছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। যাই হোক, এদিকে আমি সব কিছু হয়ে গেছে, বাচ্চারাও গোসল করিয়ে দিলাম পাশাপাশি বাচ্চাদেরকে, তারপর তাদের জন্য ভাত নিয়ে নিলাম। মিষ্টি কুমড়া খাবে শুধু, তারপর হচ্ছে একটু কোরাল মাছ নিলাম, এই আর কি। সব কিছু হয়ে গেছে, তাদেরকে খাওয়াতে নিয়ে যাব। তাদেরকে খাইয়ে এসে তারপর আমি ওদের বাবার জন্য একটু ভেন্ডি দিয়ে চিংড়ি রান্না করে দিয়ে যাব, কারণ আমি চলে যাব কক্সবাজার।
বাচ্চাদেরকে দুপুরের খাবার খাইয়ে আবার চলে আসলাম রান্না করে। এগুলো হচ্ছে বুটের ডাল, সেটার জন্য আমি পেঁয়াজ আর মরিচ কেটে রাখলাম, রসুন কেটে রাখলাম। এগুলো বিকালবেলা নাস্তার জন্য একটু পেঁয়াজু বানাবো। আর এদিকে মরিচ মশলা কষিয়ে নিলাম চিংড়ির সাথে, ভেন্ডিটাকে তেলে দিব। বুটের ডালগুলো হচ্ছে আমার মা নিয়ে আসছিল ফ্রোজেন করে, ডিপ করে আর কি, উনি হান্দিস্তাতে এগুলো ধুপে তারপর নিয়ে আসছিল। সেগুলো একটু পেঁয়াজু খাইতে ভালো হয়, আমিও খুব বেশি পছন্দ করতাম, তাই সেগুলো নিয়ে আসছে। সেগুলো আমি ডিপটাকে একটু একটু বের করে সেগুলোর সাথে পেঁয়াজ, মরিচ, রসুন মিক্স করে তারপর পেঁয়াজু বানিয়ে খাই মাঝে মধ্যে বিকেলবেলা। আজকেও বানাবো, ছোলা আছে। আজকে এটুকু পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।